আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি আরও একটি নতুন হাটে, নওহাটা হাট। এই হাটটি অবস্থিত রাজশাহী জেলার পবা উপজেলায়। রাজশাহী জেলা থেকে বা রাজশাহী শহর থেকে এই হাটটি আপনার মাত্র আঠারো থেকে বিশ কিলোমিটার দূরে অবস্থিত। আসবেন, আশা করি আপনারা সুলভ মূল্যে এই হাট থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। তো এই হাটটি আপনার বসে থাকে প্রতি সপ্তাহে দুই দিন, যেটাকে আমরা হাটবার বলে থাকি। একদিন হচ্ছে সোমবার আর একদিন হচ্ছে বৃহস্পতিবার। সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে একজন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন না? তো আজকে যে হাটে এসেছেন, এই হাটের নাম কি?
এটা নহাটা,
নওহাটা হাট না? এটা কোন জেলায় অবস্থিত?
এটা রাজশাহী জেলা।
রাজশাহী জেলা। আচ্ছা, তো আজকে কয়টি ছাগল এনেছেন এই হাটে আপনি?
আমরা ছাগল কিনতে আসছি,
তিন ও কিনতে আসছেন না?
এই যে এগুলো কিনেছি,
আচ্ছা, তাহলে কয়টা কিনলেন মোটামুটি?
এই মোটামুটি ধরেন বারো চোদ্দোটায়।
দেখতে পাচ্ছি, হ্যাঁ, বারো চোদ্দটা কিনেছেন না? তো আপনি
আরও কিনবো সুযোগ পেলে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের বানেশ্বরে, বানেশ্বর ঠিক না, জামিরায়।
বানেশ্বর থেকে আসছেন না? আচ্ছা আচ্ছা। তো এই ছাগলের দাম আজকে কেমন যাচ্ছে?
ছাগলের দাম এখন একটু বেশি, এখন বেশি।
বেশি যাচ্ছে না? আচ্ছা, তো এই যে এই দুটা, এই দুটা কি কিনবেন এখন না বিক্রি করতেছেন?
এই দুটো বিক্রি করবো।
বিক্রি। আচ্ছা, তাহলে এই দুটা যেমন দুটাই কি ছাগল ইয়া খাসি? দুটাই খাসি। যেমন এই খাসিটা দেখতে পাচ্ছি, এটা আপনার বয়স কেমন বা দাঁত? চার দাঁত। এটার ওজন কেমন হবে মোটামুটি?
ওজন মোটামুটি ধরেন বাইশ কেজি।
বাইশ কেজি। তো এটার আপনার চাওয়া দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশের মতো। আচ্ছা, আর ছেড়ে দিবেন কেমন হলে মোটামুটি?
এটা লাভের মধ্যে আসলে কিছু লাভ হলে দিয়ে দেবো।
আসলে ছেড়ে দিবেন। আচ্ছা, আর এই যে এখানে আরেকটা সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, খাসি। তো এটার আপনার বয়স কত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দাঁত একটু দেখা দেন দর্শক বন্ধুদের।
হ্যাঁ, এটা দুই দাঁত, চার দাঁত এটা, এটা দুই, এটা দুই দাঁত।
আচ্ছা, চার দাঁত না? চার দাঁত, ওটা দুই দাঁত। তো এটার আপনার মাংস কেমন আসবে ধারণা?
ওই আঠারো বিশ কেজি।
আঠারো বিশ কেজি। তো এটা আপনার চাওয়া দাম কেমন?
এটা যাচ্ছে ছাব্বিশ,
এটা ছাব্বিশ, এটা চব্বিশ চাচ্ছেন।
ওটা চব্বিশ যাচ্ছে।
ছেড়ে দিবেন মোটামুটি কেমন হলে আশা করা যায়?
ছাড়বো ওটা দামের মাপের মধ্যে আসলে পরে ছেড়ে দেবো।
মাপের মধ্যে আসতে মানে চব্বিশ চাচ্ছেন, আর একটু কমে ছাড়বেন।
হ্যাঁ, মাপের মধ্যে আসলে পরে ছাড়বো।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, ভিডিওর আমরা এই পর্যায়ে আরও একজন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
সালাম। আছি ভাই ভালোই।
আপনার বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি হলো আপনার তানোর থানা,
তানোরে। আচ্ছা, আমার বাড়ি বাগমারা।
বাগমা।
হ্যাঁ, তো আপনি এই হাটে কয়টি আজকে ছাগল এনেছেন?
আজকাল আসলে আমরা ছয়টায় নিয়েছিলাম।
ছয়টা।
হ্যাঁ, দুইটে।
তাহলে বিক্রি হয়েছে কয়টা? দাম কেমন যাচ্ছে মোটামুটি?
দাম আছে আপনার খারাপ নাই, আছে ভালোই।
আচ্ছা, তো এই যে ছাগলগুলো আমরা চারটা দেখতে পাচ্ছি এখন, এগুলা কি সব খাসি না বকরি?
এগুলো হ্যান্ডিং সব।
সবই হালেন।
জি,
আচ্ছা, তো এই যেমন এইটা, এটার বয়স কেমন?
এগুলো আপনার সব দুই দাঁত করে।
দুই দাঁত করে সবগুলাই।
হ্যাঁ
আচ্ছা, তো এগুলা কি বাচ্চা দিয়েছে একবারও?
হ্যাঁ, বাচ্চা দিয়েছে একবার।
বাচ্চা দিয়েছে, একবার করে বাচ্চা দিয়েছে। তো এগুলার আপনার চাওয়া দাম কেমন ভাইয়া?
দাম চাচ্ছি আপনার পনেরো হাজার, দাম বলছে বারো সাড়ে বারো জোড়া।
পনেরো কি জোড়া? জোড়া, এই জোড়া পনেরো। আচ্ছা, এই জোড়া পনেরো, যেমন এই এই জোড়া পনেরো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কত হলে ছেড়ে দিবেন মোটামুটি মনের আশা?
মনে গেছে আপনার এক এক আধ হাজার কম বেশি দিয়ে দেবো।
তাহলে চোদ্দ করে হলেই মোটামুটি জোড়া ছেড়ে দিবেন।
হ্যাঁ জি।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরও একজন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন। আজকের এই হাটে কয়টি ছাগল এনেছেন? একটাই। আচ্ছা, তো এই যে ছাগলটা, এটা কি খাসি না পাটি? খাসি। এটার আপনার বয়স কত ভাই এই খাসিটার? বিশাল সাইজের খাসি, চার দাঁত। আচ্ছা, তো এটা ওজন কেমন হতে পারে ধারণা? তিরিশ বত্রিশ কেজি। তো এটার আপনার চাওয়া দাম কেমন চাচ্ছেন বড় ভাই? আঠাশ হাজার। দেখুন দর্শক বন্ধুরা, বিশাল সাইজের একটি খাসি, তো এটি ওজন হবে তিরিশ বত্রিশ কেজি, আর ওনার এবং চার দাঁতের একটি খাসি, এবং উনি চাচ্ছেন এটি আঠাশ হাজারের মতো না? তাহলে মনের আশা কেমন, ছেড়ে দিবেন কেমন হলে? চব্বিশ। কাস্টমার কেমন বলে? বাইশ মতো বলে গেছে। যাক, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন ছাগল বিক্রেতা বা খাসি বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন। আপনার বাড়ি কোথায় বড় ভাই? নহাটা বাজারেই। আচ্ছা, এই হাটেই, মানে এই বাজারেই। তো আজকে কয়টি ছাগল এনেছেন? পাঁচটা। এখানে দেখতে পাচ্ছি দুইটা, তিনটা বেচা হয়ে গেছে না? আচ্ছা, দাম কেমন আছে আজকে? দাম কেমন যাচ্ছে? কম আজকে না? তো এই যে দুইটা দেখতে পাচ্ছি, এইটা যেমন, এটার বয়স কত ভাই? চার দাঁত। আচ্ছা, চার দাঁতের খাসি দর্শক বন্ধুরা দেখুন। আর এটি আপনার ওজন কেমন হতে পারে বড় ভাইয়া? বিশ কেজি, পঁচিশ কেজি। আচ্ছা, তো এটা আপনার চাওয়া দাম কেমন বড় ভাই? আঠাশ। আর কাস্টমার কিছু বলে? বিশ বাইশ। মনের আশা কেমন হলে ছাড়বেন?
তেইশ চব্বিশ হলে ছাড়।
তেইশ চব্বিশ হলে ছেড়ে দিবেন। ঠিক আছে, ঠিক আছে। তার মানে প্রতি কেজিতে এক হাজার করে মোটামুটি এরকমই দাম পড়তেছে, তো কমই আছে তো হিসেব অনুযায়ী। এইটা বড় ভাই,
এটাও তাই,
এটা আপনার বয়স বয়স ওজন কেমন হতে পারে?
এটার দাম বলে পনেরো হাজার। এটাও চার, এটাও চার দাঁত বয়স। এটার ওজন হবে আপনার আট সতেরো কেজি,
সতেরো কেজি। আর দাম কেমন চাচ্ছেন?
পনেরো ষোলো বলছে।
আপনি চাচ্ছেন কেমন চাওয়া?
আমি চাচ্ছি বাইশ হাজার চাওয়া,
আর ছেড়ে দিবেন?
ছাড়িয়ে দেবো ষোলো হাজার হলে ছাড়বো, ষোলো সতেরো হলে।
আচ্ছা আচ্ছা, ষোলো ষোলো সতেরো হলে ছেড়ে দেবেন। ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ভিডিওর আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।